আসসালামু আলাইকুম। যে মানুষটাকে দেখছেন সে খুব অসহায়ের ভিতরে আছে। তার জীবন কাহিনী, তার কষ্টের কথাগুলো আপনারা একটু শুনবেন। আর নানির যে যা পারেন একটু সাহায্য করার চেষ্টা করবেন, কারণ খুব কষ্টে দুঃখে জীবনযাপন করছে। তো শুনুন তার কিছু কথা। এখন পুরাই দেশ কিরা নানি তোমার?
বিটা বড় দেয়, লাইট মারে বিটা বড়া, ও গ্রামের লোক অত্যাচার করে।
খাওয়া দাওয়া করো কোনে তুমি?
ওই হাসানের বউ খাদ্য দিল।
খাওয়া দাওয়া হয় ঠিকভাবে? চিকিৎসা?
না,
চিকিৎসা করে কে?
আমি নিজে নিজে চিকিৎসা করি।
টাকা কোথায় পাও?
ওই দুটো চাল কিনলাম, দুটো এটা কিনে কেটে বেচা কেনা করলাম তাই।
তাই? তা বাড়ি ঘর আছে?
না, বাড়ি ঘর আমার নেই।
বাড়ি নেই?
বাড়ি আসলো সে লাইট মারে, সে ঘরে থাকতে আসেনি। আমি ঘর ইচ্ছা আসছে, একটা আবার ঘর বাঁধবো তাই। হ্যাঁ, এই গাড়ি খানি নেবে না।
কতগুলো লাগবে? এক গাড়ি?
আর ছোট করে একটা ঘর বাঁধবো, একলা থাকবো আর কি।
তাই? তা রান্না বাড়া করে কে?
ও ভাতে মানানতা, আমার ভাতে মানানতাম নেই।
নেই, তাই না?
মানে এগুলো কেউ না শুনে জানো, টাকার কথা কেউ না শোনে।
না না, টাকা
না রাস্তা কামে নেই, ভান রাস্তা মধু নেই, সম্মান ভালো করে দিবেন সব।
তাই?
বিশাল সমস্যা, খুব ক্ষতি করেছে।
তো এই শীতের রাত্রি কম্বল টম্বল আছে গায়ে দেওয়ার মতো?
দোকান আছে,
হ্যাঁ,
দোকান আর একখান হলে হয়তো তিনখানা করে থাকে, একখান করে চুরি করে নিয়ে।
চুরি করে নিয়ে গেছে। তাই?
একখান চুরি করে নিয়েছিল।
তা চিকিৎসার জন্য কত টাকা লাগবে?
ও 10,000 দিয়ে।
10,000 টাকা মতন হলে হবে, তাই না? তো আমার নানির বেশি টাকা খরচ লাগবে না চিকিৎসার জন্য। সে 10,000 টাকার দাবি করেছে। সে চলতে পারে না ভালো, কারণ সব শেষ করে দিয়েছে, তার জ্বালিয়ে পুড়ে দিয়েছে। এখন খুব অসহায়ের ভিতরে আছে।
10,000, হ্যাঁ, বিশাল দরকার, তা কেন পাবো?
কত? 20,000 দরকার
হ্যাঁ, 20,000 হলে ঘরটা হবে না।
তো ঘর হবে। তা ভিটে আছে তো?
আর চিকিৎসা হবে না? আছে।
ভিটে আছে, তাই না?
হুম।
তো এখন শরীরের কি অবস্থা?
শরীর আমি নেই, নেই, হাসি খুব কষ্ট করে হাঁটছি, হাঁটার মতন নেই,
শরীর ভালো নেই? হ্যাঁ।
একদম ভালো অর্ধেকে কিন্তু নেই।
খাওয়া দাওয়া হয়েছে সকালে?
খাইলাম, কড়া ভাত খাইলাম,
কি রে?
লাউ।
লাউ। তো এসব মানুষের একটু সাহায্য সহযোগিতা করলে আবারও ভালো হয়ে যাবে। মাথায় একটু সমস্যা আছে, বেশি না, চিকিৎসার দরকার। তো সেভাবে চিকিৎসা না হওয়ার কারণে এইভাবে থাকে।
ও
তো ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন আর একটু সাহায্য করার চেষ্টা করবেন, লাইক কমেন্ট করবেন। যারা আমার চ্যানেলে নতুন এসব অসহায় মানুষদের নিয়ে আমি কাজ করছি, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করবেন। মানুষটা সবই বুদ্ধি জ্ঞান সবই আছে, কিন্তু হালকা একটু চিকিৎসা দরকার।
তো সবাই দোয়া করবেন। না নি তো এখন কি অবস্থা? শরীর একটু ভালো ভালো নেই,
আচ্ছা দাঁত সব ছিঁড়ে গিয়েছে।
পা হাত পা ছিঁড়ে দিয়েছে।
ও ছিঁড়ে গিয়েছে সব।
কারা কারা করে?
এ কইতেছে বিটা বউরা কইতেছে শিখে পরে গিয়ে একটা ছোড়া অ্যাসিড মেরে দিলাম, আমরা এখানে আছে কিনা দেবে কি করবো? ও হ্যাঁ হ্যাঁ অ্যাসিড, ওই যে মশারি অ্যাসিড দেয় না, ওই অ্যাসিড দিয়ে পোড়ায় দেয়, ওই দেয় ওই দেয়।
অ্যাসিড? হ্যাঁ হ্যাঁ, তো খুব কষ্ট, খুব দুঃখ একটা মানুষের। তো দেখছেন এই মানুষটার জন্য যে যা পারেন একটু সাহায্য সহযোগিতা করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ভাইয়া,
হ্যাঁ ডাক্তার তো অ্যাসিড দেয়, অ্যাসিড তো দেয়, পানি বানাই গিয়ে সব পানি বানিয়ে
তাই
আপনি টাকাটা রেখে দেবেন, কাল আর কোনো করবেন।
টাকা যদি মানুষ দেয় আমি দিয়ে দেবো, অনেক সমস্যা নেই।
আচ্ছা জানবে
আর তোমার কি কোনো বিকাশ নাম্বার টাম্বার আছে?
না,
নেই, তাই না? আচ্ছা, যদি আমারটা দিয়ে দেবো না, যদি সাহায্য করার চেষ্টা করে কেউ তাহলে
কেউ জানবে না, আপনি নিয়ে তৈরি করে আমার হাতে দিয়ে দেবেন।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, সমস্যা নেই।
হ্যাঁ
তাহলে 10,000। হ্যাঁ,
আর মেলা কিরা দেবে শোনা, মেলা দেয় কেউ নাই। 15,000 টাকা চান, টাকা তো অভাব নেই দুনিয়ায়।
দুয়ার মানুষ আছে, কত হাজার টাকা লাগবে আপনারা এটা বলেন?
20,000 ধরেন।
20,000 টাকা
ঘরটা ঠিক হয়ে যাবে সব।
ঘর ঠিক হয়ে যাবে।
হ্যাঁ ওটা আমি ঠিক করবো না, ওই ঘরটা টাকা হলেই আমি টান মানি, ওইটা আমি ঠিক করবো।
ও
টাকার হাতে দরকার, টাকার দরকার।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই।
হ্যাঁ।
তো শুনছিলেন নানির সেই কষ্টের কথাগুলো, তার অনেক কষ্ট, অনেক ব্যথা।